এটাকে আমি বলছি এটা আমার হিরোইন, আর হিরোইন পাশে থাকলে তো ফিলিংসটা অন্যরকম হবেই। আমি মোহাম্মদ আউয়াল হোসেন আগুন, আমি আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়া থানার একটি প্রত্যন্ত অঞ্চল থেকে। আমি একজন কাস্টমার, আজকে আসছি হিরো ALNurMotors Khejurtola, Sherpur, Bogura তে। এখানে আমি একটা বাইক নেওয়ার জন্য আসছি। বাইকটা দেখতে পাচ্ছেন আমার সামনে আছে। বাইকটা নাম হচ্ছে Hero Passion Xpro Xtec. এটা অন্যান্য গাড়ি চেয়ে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এটার মানে গর্জিয়াস লুকিং, এর কারণে আসলে এটা আমার বেশি পছন্দ। আর আরেকটা দিক আছে, যারা শর্ট হাইট আছে আমার মতো, তাদের জন্য আসলে এই এই ছোট বাইকগুলোই পারফেক্ট। আর বর্তমান প্রেক্ষাপটে আছে Hero Xtreme one twenty five R, এটা সবাই নায়ক হিসেবে গণ্য করে, কিন্তু আমি এটাকে হিরো না হিরোইন বলে আখ্যায়িত করি। এর একটাই কারণ, এখানে লেখা আছে হিরো এক্সপ্রো এক্সটেক, মানে দুটো এক্স আছে, আর এক্স থাকার কারণেই সেটা স্ত্রীলিঙ্গকে নির্দেশ করে, যার কারণে এটাকে আমি বলছি এটা আমার হিরোইন। আর হিরোইন পাশে থাকলে তো ফিলিংসটা অন্যরকম হবেই। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার সবকিছুই ভালো লাগছে, স্পেশালি এটার ডিজিটাল মিটার সহ ডিজিটাল ফিচার, তার সাথে আছে I three S, যেটা আপনারা অনেকেই জানেন যে জ্যামের মধ্যে একটু সময় অপেক্ষা করলে মাত্র পাঁচ সাত সেকেন্ডের মধ্যেই আপনার নিউট্রালে রাখলে এটা স্টার্ট বন্ধ হয়ে যাবে, ইঞ্জিন বন্ধ হয়ে যাবে এবং ক্লাচ ধরার সাথে সাথে আবার অটো স্টার্ট হয়ে যাবে। এটা একটা সুবিধা আছে। তারপরে আপনার চার্জিং ব্যবস্থা আছে মোবাইলে, যারা বিশেষ করে অনেক জার্নি করে, মোবাইল ব্লগিং করে, তাদের চার্জ চার্জের দরকার হয়, অনেক সুবিধা আছে এজন্য এটা। তার চেয়ে আরেকটা বেশি সুবিধা হচ্ছে এটার আপনার হেডলাইটের গর্জিয়াস লুকিং, এটা আরো বেশি পারফেক্ট। সবকিছু মিলে গাড়িটাই আমার জন্য পারফেক্ট মনে করছি, এজন্য আমি এখানে আসছি হিরো ALNurMotors Khejurtola, Sherpur, Bogura তে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক, গাড়ি নিতে ইচ্ছুক, অবশ্যই যোগাযোগ করবেন। আর সব কথার আসল কথা হচ্ছে বাঁচতে হলে শিখতে হবে, আর শিখতে হলে আগে কিনতে হবে, আর কিনতে হলে কোথায় আসতে হবে? হিরো ALNurMotors Khejurtola, Sherpur, Bogura. ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।